বিজ্ঞাপন তরঙ্গ।
আজকের নাটক স্বপ্নের ঘোর দৌড়। রচনা জার্জিস আহমেদ, প্রযোজনায় খালেদা পারভিন। আজ শুনবেন নাটকটির তৃতীয় এবং শেষ পর্ব। নাট্যানুষ্ঠান স্বপ্নের ঘোর দৌড়।
সাদাত সাহেব, সাদাত সাহেব, কেমন আছেন?
আমি এইখানে কেন? এটা কোন জায়গা?
এটা একটা হসপিটাল। আপনি অ্যাক্সিডেন্ট করেছিলেন, একটা জিপের পেছনে দৌড় দিয়েছিলেন, পেছন থেকে একটা গাড়ি মেরে দিয়েছে।
ও
আরে আরে আরে, কি কি করছেন? আস্তে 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 আস্তে। হ্যাঁ, এই তো, এই তো, ঠিক আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আপনার ভাগ্য কিন্তু ভালো, বড় কোনো ক্ষতি হয় নাই।
বস, আপনি ঠিক হয়ে যাবেন বস, চিন্তা করেন না বস আপনি।
আপনি দৌড় দিয়েছিলেন কেন?
মানে বস, শাকিব খানের সাথে দেখা করব, শাকিব খানের মতো নায়ক হইব।
আমিও একজন ডিরেক্টর।
আপনি ডিরেক্টর? ভাই ভাই আপনি আমার একটা সুযোগ দেন ভাই, আমি আপনার পায়ে পড়ি।
আরে আরে, আমি তো টিভি নাটক পরিচালনা করি, এখন অবশ্য সিনেমা করব। তাই এক প্রডিউসারের সঙ্গে দেখা করতে যাচ্ছিলাম, যাওয়ার পথে দেখি আপনার এই অ্যাক্সিডেন্ট।
ভাই ভাই আপনার সিনেমাতে আমার নেন ভাই, প্লিজ ভাই প্লিজ।
আচ্ছা, আপনি কি কোনো নাট্যদলের সাথে যুক্ত আছেন?
না
কোথাও অভিনয় শিখেছেন?
না শিখি নাই, কিন্তু অসুবিধা হবে না ভাই, আমি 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 পারবো পারবো ভাই।
অবশ্যই অবশ্যই পারবেন, না পারার কিচ্ছু নেই, কিন্তু শিখতে হবে তো, শেখার কোনো বিকল্প নেই। সবাই সবকিছু সহজে পেতে চায়, কিন্তু সফলতার শর্টকাট কোনো রাস্তা নেই।
ও, তাইলে কিভাবে শিখবো?
সবাই যেভাবে শেখে, অনেক থিয়েটার গ্রুপ আছে, থিয়েটার গ্রুপে থাকতে হবে, তাহলেই অভিনয়ের বেসিকটা শেখা যাবে। তারপর ডান্স, ফাইটিং এসব শিখতে হবে। শাকিব খানের সঙ্গে দেখা করার চেয়ে নিজেকে তৈরি করা জরুরি। শুনুন, আমাকে উঠতে হবে, হাসপাতালে কিছু বিল হয়েছে। আপনার কাছে কি টাকা আছে?
হ্যাঁ আছে, কিন্তু এইখানে যে নাই, মানে মেসে আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এই টাকাটা আমিই দিয়ে দিচ্ছি। আপনাকে আপনার ওই মেসে পৌঁছে দেই, টাকাটা ওখান থেকেই দিয়ে দেবেন।
স্যার, স্যার, আমি একটু বসের সাথে যাব স্যার।
হ্যাঁ চলুন।
শাকিল, শাকিল সর্বনাশ হয়ে গেছে শাকিল।
কি হয়েছে বস? হ্যাঁ
আরে আমার ব্যাগের মধ্যে তো আমার টাকা দেখতেছি না।
হ্যাঁ হ্যাঁ, কি কোন আবার? আরে ভালো করে দেখেন, ভালো করে দেখেন।
ভালো করেই তো দেখলাম, নাই, টাকা নাই।
হায় আল্লাহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, ওই যে আপনার সেই এলাকার লোকটা কই?
আমি খালার কাছে চাবি দিয়ে তো চলে গেছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন ওই ডাইরেক্টর স্যারের টাকা দিবেন কেমনে?
জানি না।
আয় হায় হায় রে, এখন আপনি কি করবেন? আচ্ছা কাম করেন, ওই ডাইরেক্টর স্যারের একটু বুঝাই কন।
কারে চাই?
আপনাকে।
আমারে কি দরকার?
আপনার মামা আমাকে ফোন দিয়েছিলেন।
আপনার নামটা?
জি, সাদেকুল।
আচ্ছা, আমার কোন মামা?
ছোট মামাই তো বললেন।
আচ্ছা, কি ব্যাপারে? ও, ভাইয়ার কোনো খোঁজ পাইছেন?
মোরগের খোঁজ পেয়েছি,
মোরগ মানে বুঝলাম না।
অরপিংটন ব্রিড। আপনার মামা ইউকেতে থাকেন না?
ও, এইবার বুঝতে পারছি, আপনি আসলে ঝুমার কাছে আসছেন।
আপনি ঝুমানন?
জি না, আমি শিলা।
সরি, আমার ভুল হয়ে গেছে। ঠিক আছে, আমি আসি।
আচ্ছা শোনেন, কোনো ব্যাপার না, আপনি একটু বসেন, আমি চা বানাইছিলাম, চা খান, তারপরে আপনারে নিয়ে আমি ঝুমার কাছে যাব।
জি, আচ্ছা।
এই যে মিস ঝুমা, ওনার নাম সাদেকুল, তোমার কাছে আসছে অরপিংটন মোরগের খোঁজ নিয়া।
ও, আমি তো ওনার জন্য অপেক্ষা করতেছি, কিন্তু উনি তোমার ওখানে কেন?
ভুল কইরা?
এইটুকুই ভুল কইরা? ছোট ভুল কইরা আজ বড় কিছু হয়ে যাইতেছে।
বড় কিছু আবার কিভাবে হইল?
না, সাত সকালে দুইজন নারী পুরুষের গুড মর্নিং, আলাপচারিতা আর নির্জন মেঠো পথ ধইরা হাইটা আসা।
উনি আমাকে চা খাইয়েছেন।
এই আরে আমি গেলাম।
না না, আপনি যাবেন না, প্লিজ, আপনিও বসুন।
ওরে ওরে ওরে, কি অস্থিরতা দেখছো? এরপরেও আমারে মানতে হইব যে বড় কিছু হয় নাই, এটা সামান্য ভুল।
ঝুমা, এবার কিন্তু আমি সত্যি সত্যি চলে যাব।
ও, তার মানে আগেরটা প্রেমিকার ছলনা ছিল।
ধুর, আমি আর জীবনও তোমার কাছে আসবো না।
আরে সরি সরি, আপনি শিলারে আটকান তো, এই চ্যাপ্টার ক্লোজ, মোরকের চ্যাপ্টার শুরু।
প্লিজ প্লিজ শিলা, আসেন প্লিজ।
অকারণে আমার নিয়ে টানাটানি করতেছেন কেন? আমি তো এইসব চিকেন ব্রেড নিয়ে মোটেও ইন্টারেস্টেড না।
আরে আমরা তোমারে নিয়ে ইন্টারেস্টেড।
এই যে শোনো, আমার নিয়ে মজা করলে কিন্তু আমি থাকবো না।
আরে আরে আরে, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তুমি বসো।
কিসে ঠিক আছে, এই কথা তো আর এরকম করবা না।
আচ্ছা আমি কথা দিলাম, তুমি এখন বহো, আমি কইতাছি তোমারে, হইছে?
ঠিক আছে।
এই মিয়ারা, তোমাগো সাদিব নায়কের কি খবর? হে কি ফিরছে?
না বড় ভাই, ফেরে নাই।
দেখা করলো কিনা কে জানে। তোমাদের সাথে কথা হইছে? মোবাইল করছিল?
একবার কল করছিল, তারপর থেকে মোবাইল বন্ধ।
মোবাইল তো বন্ধ রাখবই, কনফার্ম সাইড নায়কের রোল পায়া গেছে। এখন কথাও কইব না, দেখাও দিব না। তারে দেখবা খালি পোস্টারে, বড় বড় পোস্টার, নায়িকার কোমর জোড়া খাড়াই আছে, ডান হাত পিস্তল, ঠা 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 ঠা।
তাই যেন হয়, দোয়া করেন।
দোয়া তো করি মিয়া সব সময়, তোমরা তো দোয়ার মধ্যে নিয়ে আসো। এমনিতেই তোমরা নায়করা গা গরম করে তুলতেছো, তার উপরে সাদা থুকু সাদিব, সাদিব যদি ফিল্মে ঢুকতে পারে তো তোমরাও তো সবাই নায়ক, মিলন নায়ক, নবীন নায়ক, পুরা গ্রাম নায়ক, নায়ক গ্রাম।
ওই সোলেমান ভাই, থামো থামো থামো, বুঝছো, শুনো, এই আমার একটু কাম আছে, হ্যাঁ আমি আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে টিটকারি মারতেছে। হ্যাঁ
ঠিক আছে যাও, আমগর কথা ভুইল না আর কি। পাগল ছাগল গেল তল, নতুন পাগলের কয় কত জল। ওইটা হলো বদ্ধ উন্মাদ। শাকিব খান হেল লগে দেখা করবো। এই হাফিজউদ্দিন, এই কড়া করে একটা চা দেও তো, দাওয়াতে যাবো।
জি দিতেছি ভাইজান।
এই ঠিক এইভাবে আমরা এগোবো।
আরে সাদিকুল ভাই, আপনি তো অনেক দূর আগাইছেন।
হ্যাঁ, আমি অনেকদিন ধরেই এই প্রজেক্ট নিয়ে ভাবছি, টাকার জন্যই আটকে আছি।
ঠিক আছে, নো প্রবলেম, টাকা আমি দিব।
আচ্ছা, এই তোমাদের মাঝখানে আমি কি করব বলো তো?
না না, অনেক কাজ করার আছে, অনেক।
মিস শিলা, তুমি না থাকলে তো আমি টাকা ইনভেস্ট করব না।
আমরা আমরা না সুন্দর সুন্দর ব্রিড আনবো, সেগুলো বড় করে বিক্রি করব। কোনোটা হয়তো মাংসের জন্য ভালো, কোনোটা হবে দেখতে সুন্দর।
চিকেন ছাড়া অন্য কিছু আনবো যেগুলো আমাদের দেশে নাই, ঠিক আছে?
আচ্ছা, সরকার কি এগুলো আনতে দিব?
হ্যাঁ, সরকারি বিধিমালা মেনে কোয়ারেন্টাইন করেই তো তারপরে আনবো।
আমার খুব ভালো লাগতেছে। আমরা গ্রামে বৈশা দূর দেশের সাথে বাণিজ্য করব। আমার মামা বলে কি, এই স্মার্টফোন আর ইন্টারনেট দিয়া শুধু টিকটকার হইলে চলবো না, শিখার হইতে হইব।
ভাইয়াটা যদি ফিরে আসতো।
বাহ, না, আমি ভাত খাবো মা, ভাত খাবো না, খাবো না মা।
টাকাটা নিল কেডা? কাজের বেডি নিল নাকি ওই যে হের এলাকার লোক?
দাদা হইছে তো, চুপ করো, দেখতেছো না বসে জ্বরে কেমন কাতরাইতেছে।
হ্যাঁ হ্যাঁ, তুই ভালো মতো জলপট্টি দে, জ্বর কমে যাবো ইনশাল্লাহ।
আচ্ছা,
এতগুলা টাকা, 1000 না 2000 না 2 লাখ টাকা।
আরে আবার শুরু করলা, চুপ করো না।
চুপ করবো কেন? যদি রাস্তায় ছিনতাই হইতো তাও এক কথা ছিল, ঘরের মধ্যে থেকে টাকা উদাও, ওরে সব চোরের জন্ম।
মা, আমি শাহাদাত, আমি অবশ্যই শাকিব খানের সাথে দেখা করবো মা, অবশ্যই। শাকিব খান, কিং খান, শাকিব খান।
দাদা তুমি বস একটু দেখো, আমি ওষুধ নিয়ে আসতেছি।
হ্যাঁ
ওষুধ না খাইলে কিছুতেই ঠিক হইব না।
হ্যাঁ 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 হ্যাঁ, আগে যদি বুঝতাম আপ্যায়ন কইরা জায়গা দিয়া টাকা উধাও হইব, আরে তাইলে যাইতেই দিতাম না। কত বড় ক্ষতিটা যে করলো, সব চোরের জন্ম, চোরের ঘরের চোর।
হিরণ সোজা হয় নাই, আরে সোজা কইরা দে।
আচ্ছা।
এই তো এইবার ঠিক আছে। একটা বেড়া থাকবো তো, সোজা না থাকলে ভাল লাগবো না।
ঝুমা, I Jhuma.
ও শিলা, তোমারই তো খুঁজতেছি, আসো আসো আসো। তোমার হট কানেকশন আর কই? হ্যাঁ,
হট কানেকশনওয়ালা মানে?
আরে ওই যে তোমার সোলেমান ভাই, সব জায়গায় তো তার হট কানেকশন থাকে, কেবল শাহাদাত ভাইয়ের খবরটাই বের করতে পারলো না।
সুলাইমান কাকার অবস্থা কেরাসিন।
কেরোসিন? কেন, কি হয়েছে?
কাকার ডায়াবেটিস হাই, কোন বাড়ির যেন বেড়াইতে গেছিল, মিঠাই খাইছে আত্মা ভইরা, ডায়াবেটিস বাইরা কানায় কানায়।
কেন তার সাথে ভালো কোনো ডাক্তারের হট কানেকশন নাই? থাকলে ডাক্তার পরামর্শ দিত, এইভাবে আর মিষ্টি খাইতো না।
এইটা হইল কাকার পাপের ফল।
আই হিরণ, বড়দেরকে নিয়ে এরকম কথা বলতে হয় না, এটা মনে রাখবা।
ঠিক আছে, কমু না।
ফাজিল।
আজ শরীর কেমন বাবাজি?
একটু ভালো, কিন্তু কেমন যেন দুর্বল লাগতেছে।
হ্যাঁ, দুর্বল তো লাগবই, এখন ঔষধপত্র ঠিক মতো খাওয়া দরকার।
হুম, ডাক্তার এই যে ওষুধটা খাইতে বলছে, কোর্স শেষ করতে বলছে।
তাইলে শেষ করেন।
মানে আমার কাছে তো টাকাই নেই, ওষুধ কিনুম কেমনে?
বস, কত টাকা লাগবে বস বলেন? এই যে আমার কিছু জমানো টাকা আছে, মা বোনের জন্য জমায় রাখছিলাম।
না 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 শাকিল, তোমার টাকা নিয়ে যাইব না। তুমি ছোট মানুষ, কত কষ্ট করে মা বোনের জন্য টাকা জমাইছো।
অসুবিধা কি, আপনি সুস্থ হইলে ফেরত দিয়ে দিবেন।
আমি কিভাবে ফেরত দিব? আমার কাছে তো কোনো টাকাই নেই।
কি যে কন না আপনি, টাকা নাই টাকা নাই, টাকা রোজগার করবেন। আপনি শিক্ষিত মানুষ, ঢাকা শহরে থাকলে টাকা রোজগার করবেন, করবেন না?
হ, সাকিব ঠিকই কইছে, আগে সুস্থ হয়ে নেন, জিওল মাছের ঝোল দিয়া ভাত খাওয়ান লাগবো। এইসব ওই শাক টাক খাইলে হইব না। সাকিব, এই তুই নুরুন নবীরে কইয়া আজকে আধা কেজি জিওল মাছ আনবি, টাকা আমি দেব যত লাগে।
ও দাদা, এইটা একটা ভালো কথা কইছো দাদা। কি আছে জীবনে আমার জিয়াল মাছের ঝোলে, আমি আছি মাছ আছে ভুবনে আমার, মাছ নাই কিছু নাই শাকেরই পাহাড়।
চুপ কর, গান তো আগে মাছ আন, টাকা টাকা টাকা।
দেন দেন।
উনি কি আমাদের মতো শাক দিয়া ভাত খাওয়ানোর লোক রে? হ্যাঁ
পৃথিবীতে কত ধরনের মানুষ, এগো কিছুই নাই, কিন্তু হৃদয়টা কত বড়। এরা তো মানুষ না, এরা ফেরেশতা।
এ কি ব্যাপার, তোমরা কি খামার দিতেছো নাকি? লোকজন বলাবলি করতেছে।
হ, লোকজন ঠিকই কইতেছে।
এত বড় একটা ঘটনা আমারে জানাইবা না?
কেন আপনারে জানাবো কেন?
আরে এসব বড় কাজে সাপোর্ট লাগে বুঝলা, আমি তো তোমাদের হেল্প করব।
আপনি আমাদের কি হেল্প করবেন?
আমার হট কানেকশন আছে খামারওয়ালাদের লগে।
আইসে হট কানেকশন আলা। সালেমান ভাই, আমাদের আপাতত কুল কানেকশন লাগবো। আমরা গতানুগতিক খামার দিব না, মনে করেন স্পেশাল খামার।
স্পেশাল দেওয়ার যেটাই দাও, সবকিছু গড়া তুলতে একটা কানেকশন লাগে বুঝলা।
সে কানেকশন লাগানো হয়েছে, দেশের বাইরে থেকে চিকেন ব্রিড চইলাইতেছে।
আরে কও কি, তাই আমার কানেকশনটা কিন্তু আরেকটু হাই, আরো কম দামে আনতে পারতা। হিরোনো তুমি পার্টনার নাকি? ওই হিরোইন না, তুই রোজের দুধ দেস নাই কেন?
আপনার ডায়াবেটিস হাই, এত খাওয়া খাওয়াই বাদ দেন।
আমার ডায়াবেটিস হাই, তোরে কেডা কইল?
মানুষের চেহারা দেখেই বোঝা যায়।
আরে কনক সাহেব, চেহারা দেখে আর কি কি বুঝাস কদেহি?
এত মানুষের সামনে কেমনে কই? তই আপনার ডায়াবেটিস আরো বাড়বো, আর আপনার বন্ধু লিটন না হ্যাঁ বাসের লগে বাড়ি খাইবো।
হ্যাঁ, হ্যালো, ওই লিডন, তুই কোগাসকে? তুই কই?
আমি হাসপাতালে।
হাসপাতালে? ওই কে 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 তোর কি কি হইছে? কি হইছে?
বাসের লগে ধাক্কা খাইছি।
হ্যাঁ, ও ধাক্কা খায়া দুই হাত দূরে পড়ছস না?
তোরে কে বলছে?
কেউ না, রাখি। এই ঘটনা কি? আমার ডায়াবেটিস তো আরো বাড়ছে। এই হিরোইন নাকি আসলে গণফনক হয়ে গেল নাকি?
আপনি কি আসলেই শিখ শিখার?
মানে এটা আবার কি?
ওই যে ঝুমার মামা বলছে, যারা স্মার্টফোন আর ইন্টারনেট দিয়া শুধু টিকটক বানায় তারা টিকটকার, আর যারা প্রতিনিয়ত শেখে তারা নাকি শিখ শিখার।
মজার কথা বললেন তো, শব্দটি খুবই মজার। আমি শিখ শেখার। ইন্টারনেট হলো শেখার রাজত্ব, সব কিছু শেখা যায়।
প্রেম করা শেখা যায়?
জি কি?
না, বলবো না।
না না, প্লিজ বলেন।
না, আমি ভুলে বলে ফেলছি, মুখ ফসকে বাইর হয়ে গেছে।
হ্যাঁ, একবার যখন বলে ফেলেছেন তখন বলেন না।
না না
প্লিজ প্লিজ বলছি আপনাকে, প্লিজ।
না না, আমি জীবনেও বলবো না।
আপনি বলেছেন প্রেম করা শেখা যায় কিনা, উত্তর হচ্ছে শেখা যায়। ভালো ভালো মুভির ক্লিপ থেকে এটাও শেখা যায়। নেটে খারাপ কিছু যেমন আছে তেমন ভালো জিনিসও আছে, প্রচুর আছে, যে যেটা শেখে।
কিন্তু বেশিক্ষণ ফেসবুক চালাইলে আমার অস্থির লাগে।
সবারই লাগে। এজন্য আমি চেষ্টা করছি কত কম সোশ্যাল মিডিয়া থাকা যায়। যে যত কম থাকবে, মানুষের সাথে মিশবে, এ সময় সে তত এগিয়ে যাবে।
কই, আপনারা তো মানুষের সাথে মিশতে দেখি না।
এই যে এখন মিশছি।
এ তো আমার সাথে মিশতেছেন।
আপনি কি মানুষ না?
না, সে মানুষ না, সে একটা মেয়ে, একজন প্রেমিকা।
এই ঝুমা, তুমি আবার আমার পিছে লাগতে আসছো কেন?
একজনকেই যদি সব শেখায় তাইলে আমরা শিখবো কখন? আমরা তো একসাথে কাজ করতে চাইছি, আমরা তো শিখ শিখার হব।
আরে যা দূর, তোমাদের সাথে আমি কোনো কাজই করব না।
ওই তুই কেমনে জানলি লিটন বাসের সাথে বাড়ি খাইব?
মানুষের ধোকা দিলে সে বাড়ি খাইব না তো কি খাইব?
ধোকা দিছে মানে?
ধোকা দিছে মানে বাটফারি করছে।
ওই কি বাটপারি করছে ও?
বেবাক মানুষের সামনে কমু কি বাটফারি করছে।
হ্যাঁ, না থাক থাক, খালি ক, তুই কেমনে জানোস?
আমার দাদি কইছে। দাদি?
তোর দাদি তো মইরা গেছে।
হ্যাঁ, ওই মরা দাদিই তো কইছে।
ওই এই কি কস, মরা মানুষ আবার কেমনে কথা কয়?
হ্যাঁ, দাদির আত্মা কইছে গভীর রাইতে ঘুইরা বেড়ায়।
ফালতু কথা কোন জায়গা পাস না।
কিসের ফালতু কথা? দাদি আমারে কইলে আমি কি করুম?
গুলমারে, ওই গুলমারার জায়গা পাস না। না গ্রামের আর কেউ তোরে দাদির দেখে নাই, কেবল তুই তোর দাদির দেখছিস।
হ্যাঁ দেখছি, তো সমস্যা কি?
ওই আমার কইলাম রাগ তুলিস না, কানের লতি পেঁচে এমন একটা থাপ্পড় দিব না।
তাইলে দাদি কাল রাইতে যেটা কইছে এটা সবার সামনে কইয়া দেই?
হ্যাঁ
আপনি আর লিটন না মিল্লা যে বাটফারি করছেন সেটা কইয়া দিমু?
না না না, থাক থাক থাক। হন হন, মরা মানুষ কইছে তার বিবেচনা, এইটা নিয়ে টানাটানি করলে গায়ের অমঙ্গল হইব, বুঝছস?
হ্যাঁ।
ওই হন, তুই বাবা একটা কাম করিস, আমারে রোজের দুধটা দিয়ে আসিস। হ্যাঁ হ্যাঁ, এই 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 তোমরা কি এখানে কি করো?
আচ্ছা।
হ্যাঁ এই যাও যাও কামে যাও। হ্যাঁ কাম কাজ নাই, মুরব্বী মানুষের কথা শুনে পিছে পিছে। এই গায়ের মানুষ হইলো একটা আজীব। এই এই যাও তো তোমরা, যাও যাও যাও।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে
কে গান গাইতেছে জানো?
না, কে?
তোমায় মন চাইছে।
নবীন, তোমার ভাইয়ের সাগরেদ।
উদাস দুপুর বেলা সখী আসবে কি একলা নদীর ঘাটে রে, দেখতে তোমায় মন চাইছে, ও কি দেখতে তোমায় মন চাইছে।
কি সুন্দর গলায় গাইতেছে, তাই না? আমার মাঝে মাঝে মনে হয় কি, এই ছেলেগুলো অনর্থক জীবন নষ্ট করতেছে। যেমন তোমার ভাই, সে আমারে বুঝতেই পারল না। এই কষ্টটা আমারে কুইরা কুইরা খায়। মানুষ এমন কেন? একটা মিথ্যার মোহে দৌড়ায়, পাশের বাস্তবতা ধরতেই পারে না।
ভাইয়া তো তোমারে ভালোবাসে।
বাসে যে ভালোবাসায় টান থাকে না, সেটারে কি ভালোবাসা বলে? ভালোই যদি বাসত এতদিন দূরে থাকতে পারত না। শিলা, দেখো আজকের রাতটা কেমন অদ্ভুত। জ্যোৎস্না সরাসর ভাষায় নিতাছে, হাওয়া ছুটতাছে পাগলের মতো। আমি কতদিন চাইছি তোমার ভাইয়ের সাথে এইখানে বসে থাকবো। সে জাতিরই মানুষ না সে। মাঝে মাঝে মনে হয় ভুল মানুষরে ভালোবাসছি।
তুমি মন খারাপ করো না, ভাইয়া ঠিকই বদলাইব, দেখো তুমি।
বদলাক, আমরা দুইজনে এই সময়টা এনজয় করি। আচ্ছা একটা গান ধরো তো শিলা।
আরে দেখ কি কও, আমি গান জানি নাকি?
ওরে এটা কি স্টেজ শো, তোমার গান জানতে হবে? গাও আজ জ্যোৎস্না রাতে ওই গানটা ধরো ধরো ধরো, আমিও তোমার সাথে ধরবো।
আরে এই থামো, দেখো তো ওইখানে কে, ওইখানে কে?
আমি হিরণ।
হিরণ, আই এদিকে আয়, এইখানে আয়।
আই কি শুনলাম তোরে নিয়ে, তুই নাকি সোলেমান ভাইদের খবর করে দিতেছস?
এই দেখো দেখো স্যামরাটা কেমনে হাসতেছে।
আই হিরণ, সত্যি নাকি কত তোর দাদি তোর সাথে দেখা কইরা এর ওর গোপন কথা বলে দিতেছে? হ্যাঁ,
ঘটনা সত্য।
হিরণ দেখ, আমাকে লগে কিন্তু মিথ্যা কথা কইতে পারবি না, ঠিকঠাক বলবি। আচ্ছা সত্যি কি তোর দাদি তোর সাথে দেখা করে?
আমার যা করার কয়ে দিছি, এখন বিশ্বাস করা না করা তোমাদের বিষয়।
এটা চরম ফাজিল একটা, ওরে তুমি চেনো না।
আমি যাই, তোমাদের সাথে ফাও ফেসাল পড়ানোর সময় আমার নাই।
এ শোন, তোর দাদি শাহাদাত ভাইয়ের ব্যাপারে কিছু কইছে? হ্যাঁ,
হ কইছে, শাহাদাত কাকা ফিরবো, এইটুকুই কইছে, আর কিছু কয় নাই।
হিরণ শোন, শোন না, এদিকে আয়, আমাদের কাছে এসে একটু বস। আয় হিরণ। দেখছো দেখছো ঝুমা, রাগ লাগে না কেমন দাঁতটা বাইর করে হাসতাছে। আচ্ছা ও কি ভাবছে আমরা ভয় পাইছি?
হয়তো পাইতাছ, লুকাও কেন? আমার দাদি আশপাশে ঘুরতাছে।
কি? এই চলো আমরা আমরা ঘরে যাই, চলো চলো চলো।
শিলা, শিলা, দেখ তো কে। শিলা, আই তুই কই গেলি? দরজাটা খুলতে পারস না?
মা কেমন আছো মা?
সাদাত বাপ, তুই আসছস? শিলা দেখ কেমন আছিস বাপ?
আছি আছি মা, ভালো আছি। আরে তুমি তুমি ছাড়ো মা, ছাড়ো ছাড়ো। শিলা কই?
শিলা দেখ সাদাত আসছে। কেমন শুকায় গেছিস তুই, কিচ্ছু খাইতে পারস নাই না?
ভাইয়া যাক তুমি ফিরছো। ক্যাপ্টেন কুকের অ্যানভেডার জাহাজ দুনিয়া ঘুইরা ফেরত আসছে।
আরে চোর পাগলি, গামছাটা দে তো, গামছা দে, গোসল করো।
আর ওরে শরবত দে, শরবত কইরা দে, লাল রাতাটা ধর।
আমি দিতাছি মা, তুমি একটু শান্ত হও। আনতেছি ভাই, আনতেছি।
একবারও আমার কথা মনে হয় নাই?
হইছে, অনেকবার মনে হইছে।
মিথ্যা কথা কইও না।
সত্যি বলতেছি, তোমা ঘরে ছাইরা যাওয়াটা আমার জন্য মঙ্গল হয় নাই, অমঙ্গল হইছে। যদি তোমাকে শুভকামনা নিয়ে যেতাম তাইলে অবশ্যই সফল হইতাম।
জানো, আমার সব টাকা মাইর গেছে, আমি কাউরে বলি নাই, শুধু তোমারে বললাম।
এরপরও কি শাকিব খানের ভূত তোমার মাথা থেকে যায় নাই?
<laughs> না, যায় নাই, আবার ঢাকা যাব, তবে এইবার বইসা শুইনা যাব, খুসায়া যাব। মানুষের তার স্বপ্নের পথ কখনো ছাড়া উচিত না।
যাক, টিকটকার থেকে শিখার হইতেছ।
মানে
কমু না,
কমুনা মন একটা কথা কই, এটার মানে না কইলে হইব। এই জুমা, জুমা।
পরে কমু।
আচ্ছা ঝুমা, সত্যি কি হিরণের দাদি আসে?
আরে কি যে কও তুমি, মৃত মানুষ কেমনে আসবো? হ্যাঁ,
তাইলে ও কেমন করে সবকিছু বলে দিতেছে সোলাইমান ভাইদের গোপন খবর?
সেইটা জানি না, তবে ইন্টারনেটের যুগে আত্মা ঘুরে বেড়াইতেছে, ওরে সব খবর বলে দিতেছে, এইটা অবিশ্বাস্য।
আচ্ছা শোনো, ও আসলেই জিজ্ঞেস করবো, ঠিক আছে?
এই যে বলতে বলতেই হাজির।
এই হিরণ, হিরণ এদিকে আয়। আচ্ছা শোন, সত্যি করে বলতো, সোলাইমান ভাই যে শাহাদাত ভাইয়ের সাথে বাটপারি করছে, তুই কেমনে জানলি?
আমার দাদি কইছে।
ওই তোর দাদি কি কবর থেকে উঠাইসা বলে?
হ্যাঁ, রাত হইলেই কবর থেকে উঠে আসে।
কি
এই চলো, আজকে ওরে কবরস্থানে নিয়া দাদির কবরের সাথে বাইধা রাখবো। আসো, দাদি ভক্ত নাতির খেল দেখবো, চলো। এই শিলা ধরো তো, ধরো। ওই ওই এখন কান্দোস কেন? হ্যাঁ, তাহলে ক আসল ঘটনা কি ক, নাইলে তোরে গোরস্থানে নিয়ে যাবো। ক কইতাছি।
শোনো তাইলে, আমি সোলাইমান কাকার বাড়িতে দুধ দেই। সেদিন দুধ দিতে গিয়ে দেখি ওরা নিজেদের মধ্যে ঝগড়া করতেছে, একজন আরেকজন রে দোষ দিতেছে। সাকিব খান হইয়া ওই লিটন্যা শাহাদাত কাকার সাথে কথা কইতো। লিটন্যা বড় শয়তান, বড় একটা খবিশ। 2 লাখ টাকা নিছে শাহাদাত কাকার ব্যাগ থেকে। সেই টাকা আবার লিটনের কাছ থেকে ছিনতাই হইছে। এইটা নিয়ে ঝগড়া।
দেখছো ঝুমা, দেখছো কেমন খারাপ ওই সোলাইমান আর লিটন?
আচ্ছা, লিটন যে বাসে ধাক্কা খাবে সেটা তুই বুঝলি কেমনে ক?
লিটন তো বাসের সাথে ধাক্কা আগেই খাইছে, ঢাকাতেই খাইছে। 3 হাত দূরে ছিটকা পড়ছে। ওর শরীর ভালো না, সেইটা সে গোপন রাখছে সোলাইমানের কাছে। পরে হাসপাতালে ভর্তি হইছে। এসব কাহিনী লিটন বারান্দায় দাঁড়ায়া কারে যেন ফোনে কইতাছিল, আমি সব শুনছি। সেদিন দুধ দেই নাই, ফিরাইছি।
শাহাদাত ভাই যে ফিরবে সেটা তুই কেমনে জানলি?
ওইটা আন্দাজে কইছি।
কি পরিমাণ ফাজিল একটা, দেখছো?
সোলাইমান কাকারে আরেকটা কথা কইছি।
কি?
ওদের আজকে রাইতে কুত্তায় ধরবো, কুত্তায়।
এটা কইছিস কেন?
ওদের আরেকটু শাস্তি বাকি আছে। আজ রাইতে আমি ওদেরকে কুত্তা লেলাই দিব। কুত্তা বাইন্দা আমি রেডি রাখছি।
বাহ, এটা তো খুবই সুন্দর প্ল্যান।
তোমার পছন্দ হয়েছে?
আর কেন হইব না, অবশ্যই পছন্দ হইছে। এইটা তো ইন্টারন্যাশনাল বিজনেস।
তুমিও তাইলে আমাদের সাথে কাজ করো।
হ্যাঁ,
ওই তো সাদিকুল ভাই আইতেছে।
ওমা, তুমি অন্ধকারে সাদেকুল ভাইরে কেমনে দেখো? হ্যাঁ
এই ঝুমা, আমার কিন্তু এসব ভাল লাগে না।
আরে আপনারা সবাই এখানে?
হ, নতুন একজন পার্টনার আছে, পরিচয় করাই দিই, উনি শাহাদাত।
হ্যাঁ হ্যাঁ, উনি যে ফিরেছেন তা শুনেছি।
হ্যাঁ, তো কার কাছে শুনছেন?
ঝুমা আবার, তোমাদের সাথে কিন্তু আমি আর নাই।
আরে শুনুন শুনুন, গুড নিউজ আছে।
কি নিউজ?
আমাদের চিকেনগুলো সব ঢাকায় চলে এসেছে, কালকেই এখানে আসবে।
বাহ,
সব ভালো খবর দেখি একসাথে, আমার তো খুব ভালো লাগতেছে।
আরে কি হইলো?
আহা, কি? আরে কুত্তাগুলোর কি হইছে, এরম করে কেন?
এইটা শাস্তি লাস্ট কিস্তি।
শাস্তির লাস্ট কিস্তি মানে কি?
তুমি বুঝবা না।
এতক্ষণ স্বপ্নের ঘোর দৌড় নাটকের তৃতীয় এবং শেষ পর্বের অভিনয় শুনলেন। রচনা জার্জিস আহমেদ। এতে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন মাহাম দর্জি, সোলাইমান খোকা, শিলা পারভিন আক্তার, ঝুমা আইনুন নাহার, লিটন ইকবাল বাবু, হাফিজ তাসনিম হোসাইন, হিরণ মোহাম্মদ জসিম উদ্দিন, শাকিল আমিনুল হক আমিন, মিলন হুমায়ুন কাবেরী, সাদেকুল মুন্সি আবু হারুন টিটু, নবীন জাহিদ হোসেন বাবুল, ডিরেক্টর তাবেদার ই রসুল সোলাইমান, মনির হোসেন খান শিমুল, শাহাদাত শতাব্দী ওয়াদুদ এবং মা চরিত্রে অভিনয় করেছেন রোকেয়া প্রাচী। শব্দধারণ দিন মাহমুদ আখন্দ, সম্পাদনায় মোহাম্মদ আশরাফুল ইসলাম এবং প্রযোজনায় খালেদা পারভিন।